আপনাদের ফোনটি যদি ল্যাগ করে, হ্যাং করে বা অনেক বেশি স্লোতে কাজ করে, তাহলে আপনাকে কোনো রকম চিন্তা করতে হবে না। জাস্ট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সাতটি hidden setting. যখনই আপনি এই সাতটি hidden setting আপনার ফোনের মধ্যে আপনি অন করবেন, সাথে সাথে বন্ধুরা আপনার ফোনের পারফরমেন্স অনেক বেশি বেড়ে যাবে, আপনার ফোনের স্পিড বেড়ে যাবে এবং আপনার ফোনটি রকেটের মতো ফাস্ট হয়ে যাবে। অনেকেই মনে করেন ফোন যখন পুরাতন হয়ে যায় ফোনটি অটোমেটিকলি স্লো হয়ে যায়, হ্যাং করতে থাকে বা ফোনটির পারফরমেন্স অনেক বেশি ডাউন হয়ে যায়। এটা কিন্তু সত্যি না। আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে যদি সিম্পল কয়েকটি সেটিংকে যদি চেঞ্জ করে দেন, তাহলে আপনার ফোনের পারফরমেন্স অনেক বেশি বেড়ে যাবে এবং ফোনটি কখনোই হ্যাং করবে না, ফোনটি কখনোই স্লো হবে না, ফোনটি কখনোই ল্যাগ করবে না, ফোনের স্টোরেজ সবসময় খালি থাকবে, ফোনের র্যাম সবসময় ভালোভাবে কাজ করবে এবং ফোনটি নতুনের মতো হয়ে যাবে। আপনার মনে হবে যে কি আপনি নতুন একটি ফোন ব্যবহার করছেন। প্রথম সেটিংটি করার জন্য আপনারা জাস্ট আপনাদের ফোনের মধ্যে যে সেটিং রয়েছে, দেখুন এখানে সেটিং অপশনের মধ্যে আপনারা চলে যান। সেটিংয়ের মধ্যে একদম নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে অ্যাবাউট ফোন পাবেন, অ্যাবাউট ফোনের উপরে ক্লিক করবেন। এরপর আপনারা ভার্সন দেখতে পাবেন, ভার্সনের উপরে ক্লিক করবেন, এখানে পাবেন বিল্ড নাম্বার। এভাবে আটটি দশটি দ্রুতভাবে ক্লিক করতে থাকবেন, আপনার ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে যাবে। আপনার কাছে হয়তো আপনার ফোনের স্ক্রিনের পাসওয়ার্ডটি চাইতে পারে, তো আপনারা দিয়ে দিলেই আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে যাবে, যেটি আপনারা এডিশনাল সেটিং, সিস্টেম সেটিং এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে ডেভেলপার অপশনটি রয়েছে, এখানে জাস্ট আপনারা নিচের দিকে চলে যান। যখনই আপনারা নিচের দিকে আসা শুরু করবেন, এখানে আপনারা দেখতে পাবেন window animation scale, transition animation scale and animated duration scale, তিনটি স্কেল আপনারা পেয়ে যাবেন। এই তিনটি স্কেলকে চাইলে আপনারা বন্ধ করে দিতে পারেন বা আপনারা চাইলে জিরো পয়েন্ট ফাইভ এক্সে আপনারা এভাবে সেট করে দিতে পারেন তিনটা স্কেলকে। এই সেটিংটি করা মাত্রই আপনার ফোনের মধ্যে ইনস্ট্যান্ট স্পিড চলে আসবে এবং আপনাদের ফোনের মধ্যে অযথা অ্যানিমেশনের কারণে টাইম নষ্ট হবে না। এরপর আপনারা নিচের দিকে চলে যান, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এর উপরে একবার জাস্ট ক্লিক করবেন। এখানে স্ট্যান্ডার্ডে সিলেক্টেড থাকবে, আপনারা এখানে অ্যাটমোস্ট টু প্রসেসে করে দেবেন। এর কারণে কি হবে, আপনার ফোনের র্যাম অনেক বেশি ফ্রি হয়ে যাবে, যার কারণে আপনার ফোনটি অনেক বেশি স্মুথলি কাজ করতে শুরু করবে। এরপর আপনি এখান থেকে ব্যাক চলে যান। এখন আমরা ফোনের মধ্যে করব তিন নাম্বার সেটিং। আমাদের ফোনটি হ্যাং করার বা স্লো হয়ে যাওয়ার মেন একটি কারণ হচ্ছে আমাদের ফোনের সেটিংয়ের মধ্যে লুকিয়ে রয়েছে। আমরা যদি নিচের দিকে সেটিংয়ের মধ্যে যাই, তাহলে এখানে ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাই। দেখুন আমাদের ফোনের মধ্যে অটো সিঙ্ক ডাটা এই অপশনটি ফোনের মধ্যে সবসময় অন থাকে। এর কারণে বন্ধুরা আপনাদের ফোনের ব্যাটারি চার্জ অনেক বেশি তাড়াতাড়ি শেষ হয়। আপনাদের ফোনের ভিতরে সবসময় অটোমেটিকলি টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদের ডাটাগুলোকে সিঙ্ক করা হয়, যার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জও শেষ হয়ে যায়, ফোনের ডাটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং আপনাদের ফোনের র্যামও ইউজ হয়, আপনাদের ফোনটি অনেক বেশি স্লো হয়ে যায়। আপনি জাস্ট এই অপশনটাকে ফোনের মধ্যে বন্ধ করে দেবেন।
এখন আপনাদেরকে করতে হবে চার নাম্বার সেটিং। চার নাম্বার সেটিংটি করার জন্য আমরা জাস্ট আবার সেটিংয়ের মধ্যে চলে আসব। এখানে আমরা অ্যাপসের মধ্যে চলে আসব। অ্যাপ ম্যানেজমেন্ট আমরা এখানে দেখতে পাবো, বা অল অ্যাপস যেখানে থাকে, আমরা যেখানে ফোনের সব অ্যাপ্লিকেশনকে দেখতে পাই সেখানে আমরা চলে আসব। আপনি প্রত্যেকটা অ্যাপসের মধ্যে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্টোরেজ ইউজের মধ্যে যাবেন। এখানে আপনি দেখুন পাঁচশত চুয়ান্ন এমবি এখানে আমি ফ্রি করতে পারতেছি ক্লিয়ার ক্যাচ করে। এইভাবে যদি আপনি আপনার ফোনের প্রত্যেকটা অ্যাপ্লিকেশনকে যদি ক্যাচ ক্লিয়ার করেন তাহলে আপনার ফোন মেমোরি অনেক অনেক বেশি ফ্রি হয়ে যাবে, আপনার র্যাম ফ্রি হয়ে যাবে এবং এই জমা থাকা ক্যাচগুলোর কারণে আপনার ফোনও কিন্তু অনেক বেশি স্লো হয়ে যায়। আর এই কাজটি আপনাকে সাত দিনে একবার করে করতে হবে। প্রত্যেক সাত দিনে আপনাকে একবার করে আপনার ফোনের ক্যাচকে ক্লিয়ার করতে হবে যদি আপনার ফোনকে আপনি ফাস্ট রাখতে চান বা স্টোরেজকে যদি ক্লিন রাখতে চান। এখন আমি আপনাদেরকে দেখাবো পাঁচ নাম্বার সেটিং। আপনি যদি এখানে আপনার ফোনের মধ্যে এভাবে করেন, আপনার ফোনের সব অ্যাপ্লিকেশন যদি এখানে থাকে, তাহলে আপনি কেন আপনার ফোনের মধ্যে বিভিন্ন রকমের উইডিস আপনি সেট করেছেন? যেমন ধরুন এখানে এই অ্যাপ্লিকেশনগুলি, এই অ্যাপ্লিকেশনগুলি অযথা আপনার ফোনের স্টোরেজ এবং র্যামকে ব্যবহার করছে, এগুলি আপনার ফোনের মধ্যে কোনো প্রয়োজনে আসে না উপরে। তাহলে এগুলাকে আপনি আপনার ফোনের স্ক্রিন থেকে একটি একটি করে আপনি এভাবে রিমুভ করে দেবেন। কারণ হচ্ছে এগুলাকে যখন আপনি এখান থেকে রিমুভ করবেন, আপনি তো এখানে এসে সবগুলাকে দেখতে পাচ্ছেন, কিন্তু এক্সট্রা এই অ্যাপ্লিকেশনগুলি আপনার উইডিসের মধ্যে থাকে থেকে যাওয়ার কারণে আপনার ফোনের র্যামকে অনেক বেশি ব্যবহার করে, আপনার ফোনের স্টোরেজকে অনেক বেশি ব্যবহার করে। এবং আপনার ফোনে যদি আপনি এমন কোনো অ্যাপ্লিকেশান রাখেন যেই অ্যাপ্লিকেশানটি আপনি কখনোই ব্যবহার করেন না, অযথা কিছু অ্যাপ্লিকেশান আপনার ফোনের মধ্যে রয়ে গেছে, যেমন ধরুন আমি নেটফ্লিক্স ব্যবহার করি না, এখানে আমার কাছে কোনো সাবস্ক্রিপশন নাই, তবু আমি এখানে এটাকে ইনস্টল করে রেখেছি। তো অযথা এটি আমার ফোনের মেমোরিটাকে ব্যবহার করছে, র্যামটাকে ব্যবহার করছে, ফোনের ব্যাকগ্রাউন্ডে এটি অ্যাক্টিভিটি করছে, রান হচ্ছে, যার কারণে ফোনটি স্লো হয়ে যাচ্ছে, ফোনের স্টোরেজ ভরে যাচ্ছে, র্যামের কাজ বেড়ে যাচ্ছে, প্রসেসরের কাজ বেড়ে যাচ্ছে। তো আপনার ফোনের মধ্যে অযথা কোনো অ্যাপ্লিকেশান আপনি রাখবেন না। ছয় নাম্বার, আমরা আমাদের ফোনের মধ্যে ফেসবুক ব্যবহার করি, ইউটিউব ব্যবহার করি, আরও অনেকগুলো অ্যাপ্লিকেশান আছে, মেসেঞ্জার ব্যবহার করি, কিন্তু সেগুলো লাইট ভার্সন আপনি পেয়ে যাবেন প্লে স্টোরের মধ্যে। যেমন ধরুন এখানে আপনি দেখতে পাচ্ছেন ফেসবুক লাইট। আপনি আপনার ফোনের মধ্যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন, তাহলে বিকল্প হিসেবে আপনি ফেসবুক লাইট ব্যবহার করতে পারেন। আর আপনি যদি ফোনের মধ্যে ইউটিউব ব্যবহার করেন, ইউটিউব গো ব্যবহার করতে পারবেন। মানে আপনার ফোনের মধ্যে যা সব অ্যাপ্লিকেশন রয়েছে, আপনি সবগুলা অ্যাপ্লিকেশনের লাইট ভার্সনকে যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার ফোনটি অনেক বেশি ফাস্টভাবে কাজ করবে, র্যাম ফ্রি থাকবে, স্টোরেজও তাড়াতাড়ি ভরবে না এবং ফোনটি ওভারলোডেড হবে না। সাত নাম্বার, আপনি প্রত্যেক দিন আপনার ফোনকে একবার করে রিস্টার্ট করুন। যেমন ধরুন আমি এখানে ক্লিক করে ধরে থাকলাম, এখানে আপনি দেখতে পাচ্ছেন রিস্টার্ট। আপনি যখনই আপনার ফোনকে প্রত্যেক এক সপ্তাহে একবার করে রিস্টার্ট করবেন, যার কারণে আপনার ফোনের র্যাম অনেক বেশি ফ্রি হবে, আপনার ফোনের পারফরম্যান্স অনেক বেশি বেড়ে যাবে এবং আপনার ফোনটিকে যখনই আপনি ব্যবহার করবেন আপনার মনে হবে না যে ফোনটি কখনোই ল্যাগ করতো বা হ্যাং করতো। তো আজকে জাস্ট আপনাকে আপনার ফোনের মধ্যে এই সাতটি সেটিং অ্যাপ্লাই করতে হবে। যখনই আপনি এই সাতটি সেটিং আপনার ফোনে অ্যাপ্লাই করবেন, এরপর আপনি দেখতে পাবেন আপনার ফোনটি কখনোই আর স্লো হবে না, হ্যাং করবে না, ল্যাগ করবে না এবং ফোনটিকে আপনি অনেক বেশি মজা নিয়ে ব্যবহার করতে পারবেন।